নমস্কার বন্ধুরা, আপনাদের এই চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হল সংখ্যাতত্ত্ব। 1 থেকে 9 অবধি যে সংখ্যাগুলি চলতে থাকে এদের পেছনে কারা রয়েছে? আমরা সাধারণভাবে বলে থাকি 1 তারিখ আমার জন্য ভালো, কেউ বা বলে 2 তারিখ আমার জন্য ভালো, আবার কেউ বলে 3 তারিখ আমার জন্য ভালো। সাধারণভাবে এক সংখ্যা কাকে রিপ্রেজেন্ট করে? এক সংখ্যা হচ্ছে রবিকে রিপ্রেজেন্ট করে, 2-এ আমরা চন্দ্রকে বোঝাই, 3-এ আমরা বৃহস্পতিকে দেখি, 4-এর সাথে রাহুকে রিপ্রেজেন্ট করি, 5 মানে আমরা বুধকে দেখি, 6-এ শুক্র, 7-এ কেতু, 8-এ শনি, 9-এ মঙ্গল। প্রত্যেকটা সংখ্যা আমাদের জীবনের সাথে জড়িত থাকে। 1 নাম্বার সংখ্যা যাদের, তারা রবিকে বা সূর্যকে রিপ্রেজেন্ট করে। আপনারা কিভাবে কাউন্ট করবেন আমি আগের ভিডিওতে বিস্তারিতভাবে বুঝিয়ে দিয়েছিলাম, চলুন আর একবার ছোট্ট করে বুঝিয়ে দিচ্ছি। যাদের 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ এবং 28 তারিখে যাদের জন্ম, তারা এক সংখ্যার জাতক। আপনারা প্রশ্ন করতে পারেন, 1 তারিখে 1 ধরবো সেটা বুঝলাম, কিন্তু 10 তারিখ কিভাবে 1 আসবে? তাহলে আপনাদের বলি, ইংরেজি মাসের যে কোনো তারিখে জন্ম হলে তার যোগফল যদি 1 হয়, যেমন ইংরেজি মাসের 1 তারিখে জন্ম হলে 1 পেয়ে যাব, আবার 10 তারিখ হলে 1 + 0 = 1 হয়, আবার 19 তারিখ হলে 1 + 9 = 10 হচ্ছে, আবার সেই 10টাকে 1 + 0 করে নেব, তাহলে সেখান থেকে 1 পাচ্ছি। আবার 28 তারিখ জন্ম হলে 2 + 8 = 10 পাচ্ছি, সেই 10কে আবার ভেঙে যোগ করে নেব, তাহলে 1 + 0 = 1 পাচ্ছি। এইভাবে যাদের এক সংখ্যায় জন্ম, অর্থাৎ 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ, 28 তারিখ, যে কোনো একটি ডেটে জন্ম হলে আপনি এক সংখ্যার জাতক হবেন। এক সংখ্যায় জন্মগ্রহণ করা প্রচণ্ড ভাগ্যের ব্যাপার, কারণ এরা জীবনে অনেক কিছুর ক্ষমতার অধিকারী হয়ে যায় এক সংখ্যার জাতক জাতিকারা। আসুন আমরা জেনে নিই এক সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে কি স্বভাব বা বৈশিষ্ট্য থাকে। এক সংখ্যার অধিপতি গ্রহ হল রবি বা সূর্য, যিনি কিনা আত্মাকারক গ্রহ। এটি অগ্নিতত্ত্বের গ্রহ।
আমাদের এই মহাবিশ্বে সূর্য হলো সমস্ত রকম আলোর উৎস, তেজের উৎস এবং শান্তির উৎস। সানলাইটের মাধ্যমে আমাদের সমস্ত জীবজগৎ কিন্তু বেঁচে রয়েছে। অর্থাৎ সূর্য যেমন নিঃস্বার্থভাবে আমাদের সমস্ত কিছু প্রদান করছে, তেমনি রবির কারকতাগুলি বা গুণাগুণগুলি আমরা এক সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাবো। এদের মধ্যে কিন্তু একটা উজ্জ্বল ব্যক্তিত্ব থাকে এবং এদের পার্সোনালিটি সবাইকে আকর্ষিত করতে পারে। এরা লজিক্যাল কথা বলে, লজিককে রেসপেক্ট করে বা শ্রদ্ধা করে। কিন্তু যেখানে ইললজিক্যাল কথা হয় বা কোনো ব্যক্তি ইললজিক্যাল কথা বলে, তাদেরকে এই এক সংখ্যার জাতক জাতিকা ভালোভাবে নেয় না, তাদের প্রতি এরা রেগেও যায়। এক সংখ্যার জাতক জাতিকারা ম্যানেজমেন্ট খুব ভালোভাবে করতে পারে। এরা সবসময় লাইমলাইটে থাকা পছন্দ করে। যখন আমরা বাস্তু নিয়ে অ্যানালাইসিস করি তখন সূর্যের পজিশন ইস্টে থাকে, তাই এদের জন্য লাকি ডাইরেকশন হচ্ছে ইস্ট। এদের লিডিং ক্ষমতা ভালো থাকে। এরা দেখবেন সবসময় বসে বসে ডাইরেকশন দেবে, অন্য কাউকে বা অপর কাউকে বলবে এটা কর ওটা কর, কিন্তু নিজে করবে না। মানুষকে এরা অ্যাডভাইস দিতে পছন্দ করে। এরা কিন্তু ভালো অ্যাডভাইজার, এরা সকলকে পরামর্শ দেয়। এদের মধ্যে লিডারশিপের কোয়ালিটি দেখতে পাওয়া যায়। এরা কারুর অধীনস্থ হয়ে কাজ করতে পছন্দ করেন না। এরা যদি নিজের কাজটা নিজে করবার স্বাধীনতা পেয়ে থাকে তাহলে এরা খুব ভালো সাফল্য অর্জন করতে পারে। এদের যদি কোনো বন্ধু সমস্যায় পড়ে তাহলে হাজারো মানুষের মাঝে এরাই একাই এগিয়ে আসে হেল্প করার জন্য। প্রয়োজনে এদের কথাই মনে পড়ে সকলের। এই জাতকদের প্রতি অন্যরা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারে। এক সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে ক্রোধ বেশি থাকে, যার ফলে কখনো কখনো বিবাহিত জীবনে বা পারিবারিক জীবনে সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। এরা অনেক সময় নিজের ইগো এবং সেলফ রেসপেক্টের মধ্যে তফাৎ খুঁজে পায় না। এরা অনেক সময় অন্যকে কড়া কথা বলে ফেলে, যার ফলে এরা বুঝতেও পারে না অন্য ব্যক্তি এদের কথায় আঘাত পেয়ে থাকে। তাই এদের এ ব্যাপারে খেয়াল রাখতে হবে। এরা প্রচণ্ড স্বাধীনভাবে থাকতে ভালোবাসে, তাই এদের ওপর কেউ চাপ সৃষ্টি করে কোনো কাজ করাতে পারবে না। এরা কখনো এদের জবে পুরোপুরিভাবে স্যাটিসফাই হবে না। আর যদি এরা জব করে, যতক্ষণ না পর্যন্ত নাম্বার 1 পজিশানে যাচ্ছেন ততক্ষণ অবধি চুপচাপ বসে থাকতে পারবে না। এদের ব্যক্তিত্ব সবসময় আকর্ষণীয় থাকবে। এদের মধ্যে সবসময় সূর্যের তেজ প্রকাশিত হবে।
প্রেমজ সম্পর্কে এরা খুব একটা লাকি প্রমাণ হয় না, কিন্তু যদি কখনো ভাগ্যবশত প্রেমজ সম্পর্কে পড়েন তাহলে এরা সেটা সমাজের সামনে বলতে পিছুপা হয় না। এমনকি এরা প্রেমের জন্য মানুষের সাথে বিবাদ করতেও পিছুপা হয় না। কিন্তু অনেক সময় দেখা যায় এরা ভালোবাসায় সঠিক মর্যাদা পায় না এবং অনেক সময় ভালোবাসার মানুষ এদের ছেড়ে চলে যায়। অনেক সময় এরা নিজের কাজের প্রেশারের জন্য অনেক সময় নিজের ফ্যামিলি এবং পার্টনারকে সময় দিতে পারে না, যার ফলে সম্পর্কের মধ্যে সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। পরবর্তী আলোচনায় যাওয়ার আগে আপনাদের মনে করিয়ে দেব, যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক বাটনটা প্রেস করতে ভুলবেন না যেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা প্রেস করুন, যাতে সবার আগে আপনার কাছে নতুন ভিডিওটি পৌঁছে যেতে পারে। এক সংখ্যার জাতক জাতিকাদের জন্য আমি কিছু গোল্ডেন টিপস দেব, যেটা মেনে চললে যারা এখনও পর্যন্ত সাফল্যের শিখরে পৌঁছাতে পারেনি তাদের শিখরে পৌঁছাতে কেউ আটকাতে পারবে না। যদি আপনি সূর্যের মতো কিছু অভ্যাস গ্রহণ করতে পারেন, যার মধ্যে পড়ে পাংচুয়ালিটি। সূর্য সবসময় নিজের ঠিক সময় ইস্টে উদয় হয় এবং ওয়েস্টে অস্ত যায়। যদি এই ধরনের পাংচুয়ালিটি নিজের কাজে নিয়ে আসেন, এমনই ডিসিপ্লিন, তাহলে নাম্বার ওয়ানকে সত্যিকারের নাম্বার ওয়ান বানাতে কেউ আটকাতে পারবে না। তার সাথে এটাও মাথায় রাখতে হবে, আপনার পরিবার পরিজন বন্ধুবান্ধব সকলে আপনাকে ভুল বুঝতে পারে, তাই তাদের সাথে একটু শান্তভাবে ভালোভাবে কথা বলতে হবে। কেরিয়ারের দিক থেকে এক সংখ্যার জাতক জাতিকারা গভর্নমেন্ট জব, আর্মি, পুলিশে ভালোভাবে সাফল্য অর্জন করে। কিন্তু দেখা গিয়েছে এরা যদি নিজের কোনো ব্যবসা শুরু করে তাহলে ব্যবসাতে বেশি সাফল্য অর্জন করতে দেখতে পাওয়া যায়, কারণ এদের কন্ট্রোল এরাই করতে পারে। এদের কাজের মধ্যে যদি কেউ ডাইরেকশান দেয় বা কেউ আদেশ দেয় কোনো কিছু করার, সেটা এরা কখনোই করতে চায় না। এদের কাজের মধ্যে তখন ডিসস্যাটিসফ্যাকশান চলে আসে, তাই জন্য এরা নিজের জীবনকে ভালোভাবে এনজয় করতে পারে না। সেই জন্য এদের নিজের কোনো ছোটোখাটো হলেও বিজনেস শুরু করা উচিত। এরা নিজের বিজনেসেই বেশি সাকসেস পেতে দেখা গিয়েছে। এবার বলবো আমি এক সংখ্যা জাতক জাতিকাদের লাকি কালার কী। এক সংখ্যা জাতক জাতিকাদের লাকি কালার হচ্ছে যেটা সূর্যের কালার, যেমন ইয়েলো, অরেঞ্জ, রেডিশ ইয়েলো এগুলো। আর লাকি নাম্বার হচ্ছে 1 2 7। আজ মোটামুটিভাবে এক সংখ্যার জাতক জাতিকাদের স্বভাব এবং বৈশিষ্ট্য আলোচনা করার চেষ্টা করলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।